উদ্বোধন করছেন সেগুলি হলো ঘোড়দৌড়চটি সর্বজনীন দুর্গাপুজো কমিটি বর্ধমান সদর, জাগরণী সংঘ আমবাগান বর্ধমান সদর, গলসি সারদা অর্ঘ্য দুর্গাপুজো কমিটি গলসি, রায়পুর চৌমাথা সর্বজনীন দুর্গাপুজো কমিটি বুদবুদ, অগ্রগামী সংঘ ভাতার, জক্তাবাদ পাবলিক লাইব্রেরি দুর্গাপুজো কমিটি দেওয়ানদিঘি, কারেলা বাজার ব্যবসায়ী সমিতি জামালপুর, পুরাতন পোস্ট অফিস পাড়া রাজসংঘ দুর্গাপুজো কমিটি মেমারি, সেহরাবাজার সৌহার্দ্য দুর্গাপুজো কমিটি রায়না, বেলা শেষে আব্দুস সাত্তার জনকল্যাণ কেন্দ্র কালনা, ধাত্রীগ্রাম সম্প্রীতি ধাত্রীগ্রাম নবদ্বীপ মোড় কালনা, দক্ষিণ পারুলিয়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি পূর্বস্থলী, একাইঘাট গ্রাম পুজো কমিটি পানুহাট কাটোয়া, কান্দ্রা বাজারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কেতুগ্রাম এবং নাদনঘাট দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রম নাদনঘাট।
আমি বীরভূমের দুটো জায়গা বলতে ভুলে গেছিলাম, একটা নানুর আর একটা হচ্ছে পশ্চিম বর্ধমানের কাঁকসা, এই আউসগ্রাম। এখানে কাঁকসা আছে, ধাত্রীগ্রাম আছে। আমি স্বপন দেবনাথকে দেখতেই পাচ্ছি, নবদ্বীপের পাশেই ধাত্রীগ্রাম। তাছাড়াও আপনাদের এখানে জামালপুর থেকে শুরু করে বুদবুদ থেকে শুরু করে আপনাদের কালনা থেকে শুরু করে কাটোয়া থেকে শুরু করে মেমারি থেকে শুরু করে গলসি থেকে শুরু করে বুদবুদ থেকে শুরু করে সর্বত্র আপনারা বিরাজ করছেন। আপনাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। ডিএমএসপিরাও আছেন, নতুন ডিএম গেছে ওখানে, কোথায় আছে নতুন ডিএম?
নাদনঘাটে এসডিও আছে এখানে,
আয়েশা রানী গেল কোথায়?
বর্ধমানে আছেন হয়তো এখানে।
আচ্ছা নিচে আছে। আচ্ছা, এটা তো বর্ধমান পূর্বের কথাই বলছি।
এখানে এসডিপিও এসডিও সবাই আছে, আইসি।
ম্যাম নমস্কার, আমি আছি এখানে বর্ধমানে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
হ্যাঁ।
ওখানে এসপি জয়েন করেছে?
হ্যাঁ,
হ্যাঁ ম্যাডাম, সায়ক বলছি আমি সমস্ত।
সায়ক, তুমি আমনের কাছে সব বুঝে নিয়েছো কাজটা?
হ্যাঁ ম্যাম, সব দিক।
আর সুকেশ জৈন তোমাকে পুরো হেল্প করবে, না করলে আমায় বলবে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ঠিক ম্যাম।
মেমারি সকলে আছে আমি দেখতে পাচ্ছি, জামালপুরে দেখতে পাচ্ছি, ধাত্রীগ্রামে দেখতে পাচ্ছি, রায়না দেখতে পাচ্ছি, বামড়া আছে, কাটোয়া কালনা সবাইকেই আমি দেখতে পাচ্ছি। খুব ভালো থাকবেন আপনারা, খুব ভালো পুজো করেন, সীতাভোগও খাবেন, মিহিদানাও খাবেন, ল্যাংচাও খাবেন, আর আমাদেরও একটু একটু দেবেন, ঠিক আছে? ভালো থাকুন।
হ্যালো হ্যালো।
কেউ ভালো থাকুন দিদি।
এরপর বাঁকুড়া জেলা জেলার মুখ্যমন্ত্রী যে পুজোগুলি বাঁকুড়া জেলার উদ্বোধন করছেন এখন সেগুলি হলো মধ্য কেন্দুয়াডিহি সর্বজনীন এবিআই দুর্গোৎসব কমিটি বাঁকুড়া, ইদারাগোড়া হরেশ্বর মেলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া, সুনুক পাহাড়ি সর্বজনীন দুর্গোৎসব কমিটি বাঁকুড়া, দোলতলা কল্লোল সাংস্কৃতিক সংস্থা বাঁকুড়া, সর্বজনীন দুর্গোৎসব কমিটি বেলিয়াতোড়, দুবরাকোন দুর্গোৎসব কমিটি ওন্দা, ঘুটগোড়িয়া সর্বজনীন ক্লাব ও লাইব্রেরি দুর্গাপূজা বড়জোড়া, বাগড়াই হিন্দু পুজো রায়পাড়া মীরবাজার।
আমাদের আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত হবে।
ইন্দপুর রায়না থেকে শুরু করে একেবারে খাতড়া থেকে শুরু করে ছাতনা, সোনামুখী, বড়জোড়া, ওদিকে বাঁকুড়ায় অনেকগুলো পুজো আছে, বাঁকুড়া টাউনের ওপরে বিষ্ণুপুরও আছে, ইন্দাসও আছে।
ওটা কই শাকটা কই?